আপনার মতো করে খুঁজে নিন না, আপনি কিসে খুশি হবেন, আপনি কিসে আনন্দ পাবেন সেটা আপনি বেছে নিন না, এবং সুখে থাকুন, আনন্দে থাকুন। আপনি আপনার মতো করে সুখ খুঁজে নিন। আপনার কিসে ভালো লাগে? আচ্ছা, আপনার কি শুধু ভালো মন্দ খেতে ভালো লাগে, নাকি আপনার এদিক ওদিক বেড়াতে যেতে ভালো লাগে? কি ভালো লাগে? নাকি আপনার সবসময় ভালো লাগে যে বন্ধু বান্ধবদের সাথে ঘুরতে? আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই করুন। তবে একটা কথা মাথায় রাখবেন, আপনার ভালো লাগাতে যেন অপরের ক্ষতি না হয়, আপনার ভালো লাগাতে যেন অপরের অনিষ্ট না হয়, এই বিষয়টা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। আপনার যেটা ভালো লাগে সেটা করুন না। আপনার মনকে প্রশ্ন করুন, আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে যাচাই করুন, নিজের মনকে প্রশ্ন করুন, ভাবুন যে আচ্ছা আমার সুখটা কিসে, আমার খুশিটা কিসে, আমার আনন্দটা কিসে? দেখুন, কারোর হয়তো বেড়াতে যাওয়ার সুখ রয়েছে। অনেকে দেখবেন এদিক ওদিক বেড়াতে যেতে, একটু ছুটি পেলে এদিক ওদিক বেড়াতে যেতে ভীষণ ভালোবাসে। যেমন আমি, আমার ভাই বেড়াতে যেতে ভীষণ ভালো লাগে। আমার কোনো আত্মীয় স্বজনের বাড়িতে যেতে ভালো লাগে না, কিন্তু আমার কোথাও বেড়াতে যেতে বলুন আমি আগে। আমি তো স্কুলে কাজ করি, তো আমার টিচাররা যখন, আমার কলিগরা যখন কোথাও যাওয়ার সিদ্ধান্ত নেয় না, তখন সবার আগে আমি নাম লেখাই, সবার আগে আমি যাব। এবার হয়তো কোনো কারণে যেতে পারলাম না, সেটা আলাদা ব্যাপার। আর আমি যে কথাগুলো বলি একদম বাস্তব কথাগুলো বলার চেষ্টা করি, যাতে আপনাদের ভালো হয়, আপনারা ভালোতে থাকুন, ব্যাস এটুকুই চাওয়া। তাই বলবো আপনার যেটা ভালো লাগে, কারোর বেড়াতে যেতে ভালো লাগে, আবার কারোর ইচ্ছে হয় যে না আত্মীয় স্বজনের বাড়িতে ঘুরবো। তাদের কাছে ওই নদী বলুন, সমুদ্র বলুন, পাহাড় বলুন, এগুলো ভালো লাগে না। তাদের ভালো লাগে যে 10-20 জনের মাঝে থেকে তাদেরকে নিয়ে সাথে করে এনজয় করা, ব্যাস এটাও ভালো। আবার অনেকে চায় কি বড় বড় রেস্টুরেন্টে যাবো, খাবো, বন্ধু বান্ধবদের নিয়ে হই হুল্লোড় করবো, পরিবারকে নিয়ে হই হুল্লোড় করবো, ব্যাস। আপনিও সেটা করুন না, যদি আপনার এটা ভালো লাগে। কে বাধা দিচ্ছে? আপনাকে সুখী হতে হবে, আপনার যেটা ভালো লাগে সেটা আপনাকে করে সুখী হতে হবে। আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই করুন না, তবে যেন অপরের ক্ষতি না হয়। আপনি এমন আনন্দ করলেন যাতে অপরের ক্ষতি হলো। আপনি বন্ধু বান্ধবদের নিয়ে এমন মজা করলেন, এমন জোরে মাইক বাজালেন যে পাশের বাড়ির বয়স্ক লোকটা খুব কষ্টে আছে, খুব কষ্ট পাচ্ছে আপনার এই মাইকের আওয়াজ শুনে, আপনার এই বক্সের আওয়াজ শুনে। আপনি এমন জোরে বোম ফাটালেন, কি এমন জোরে হই হুল্লোড় করছেন, চিৎকার করছেন যাতে অপরের ক্ষতি হচ্ছে, এমনটা করবেন না। বা আপনি বন্ধু বান্ধবদের সাথে বেড়াতে গিয়ে প্রচুর পরিমাণে খাবার নষ্ট করলেন, এমনটা করবেন না, অপরের ক্ষতি হয়। এই যে খাবার নষ্ট করলেন, জানেন তো আমাদের দেশে না অনেকে না খেতে পেয়ে রয়েছে, অনেকে অনাহারে রয়েছে, তাদের কথাও ভাবুন, ব্যাস এটুকুই। আর বিন্দাস থাকুন, যেটা ভালো লাগে সেটাই করুন ভাই, বিন্দাস থাকুন ভাই। আমরা কিন্তু অমর নই, একদিন আমাদের পৃথিবী ছেড়ে চলে যেতে হবে ভাই। যতদিন আছি এনজয় করে কাটাবো, ব্যাস। লাইফটাকে এনজয় করতে শিখুন নিজের মতো করে। ভালো থাকুন, প্রত্যেকে আমার শ্রদ্ধা নেবেন।